আজকে আমি ডিমের একটা নতুনত্ব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। আমি চারটে ডিমের চারটে ডিম দিয়ে বানাবো, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনাদের হাতে যদি একদম সময় কম না সময় কম থাকে তাহলে আপনারা মাত্র পাঁচ মিনিটে এই ডিমের ঝোলটা বানিয়ে ফেলতে পারেন। এই ডিমের ঝোলটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ হয়। গরম ভাতের সঙ্গে এরকম ডিমের ঝোল থাকলে কিন্তু আর কোনো কিছু লাগবে না। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে যদি ডিমগুলো সিদ্ধ করা হয় তাহলে কিন্তু ডিমগুলো খোসাটা ভালোভাবে উঠে যাবে। এবার ডিমটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধু, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধু, ডিমটা ঠান্ডা হতে হতে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিক্সির জার। দিয়ে দেবো আদা, ছয় সাতটা রসুন, এটা এক ইঞ্চির থেকে একটু কম আদা আছে, ছয় সাত কোয়া রসুন দিয়ে দিলাম। ছটা সাতটার মতো শুকনো লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে শিল আপনারা চাইলে কুচি কুচি করেও দিতে পারেন। আমি মিক্সিতে মশলাটা করছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। একটা টমেটো দিয়ে দেবো। এই সব মশলাগুলো একসঙ্গে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছুরি দিয়ে কাট লাগিয়ে নেবো, যাতে ডিমের ভিতরে মশলাপাতি ঢুকে যেতে পারে। এভাবে সব ডিমগুলো আমি একটুখানি নুন আর হলুদ মাখিয়ে নেবো ডিমের গায়ে। এবার সাইডে রেখে দেবো। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আপনাদের হাতে সময় না কম থাকলে চটজলদি কিছু বানাতে চাইলে এই ডিমের ঝোলের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আমি ছেড়ে দেবো। ডিমটা হালকা করে ভেজে নেব। ডিম খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। দেখুন বন্ধু, মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে আর মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছি, সেটা একটু ম্যাশ করে দিয়ে দেবো, মানে ভেঙে দিয়ে দেবো এইভাবে। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেঙে দিয়েছে। এবার মশলার সঙ্গে ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন সেই বুঝে এখানে জলটা দেবেন।
এবার আমি এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে আরও মিনিট দুই এক ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা হয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখুন আমার ডিমের ঝোল একদম রেডি। এইভাবে যদি আপনারা একবার ডিমের ঝোল বানিয়ে নেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এবার নামিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আমি কিন্তু কোনো আমি কিন্তু রঙের জন্য কোনো এ দিইনি, লঙ্কার গুঁড়ো দিইনি। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলের দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।